হ্যালো, আর তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে তোমাদের কোনো খোঁজ খবর নাই। টাকা যত লাগে ঢালো, টাকা নিয়ে আমার কোনো টেনশন নাই। নির্বাচনে জিততে হবে যে কোনো কৌশলে। আরে 10টা মোটরসাইকেল হুন্ডা না 20টা। হ্যাঁ হ্যাঁ ভাতিজা, এই একটু রাখ, একটু রাখ, পরে কথা বলতেছি। আরে ভাতিজা,
হ্যাঁ,
আরে ডিজাইনটা তো কেমন লাগেছে, এইটা আবার কেমন ভ্যাস?
আরে এইটা চাষা বোঝার নাই, ভেসে ভিক।
তুই ভিক করে বেড়াইছিস এখন?
হাস্তাগফিরুল্লাহ, ভিকে তো কওয়া যায় কন না যে তোমার কাছে তোমার ভোটটা মুই ভিক্ষা চাও, এই ভোটের ভিক এখন। আর এই লেবাস মোর জন্য নয়, এটা তোমার জন্য চাচা।
তুই ভাতিজা কখন যে কি করছিস, আর পাঞ্জাবি পেন্দা তো শিখাছিস, এরা ফিরে জুব্বা পেন্দা শিখাবো নাকি? তো বিয়ে দেখা আছে এখন বিশাল।
আরে চাচা, এখন ভোট আসছে, হাওয়া বুঝিন লাগবে মানুষ কি চাইছে, সেই অনুযায়ী ভ্যাস ধরি লাগবে, তাইলে ভোটের মতন ভিক্ষান তোমরা পাইবে।
হ্যাঁ, তাহলে এখন কি করে নেবে মুখ?
এখন করি দেখবে হচ্ছে এই টুপি খান, এই কাটুয়ার মতন মাথা খান ঢোকেছে না এখান টুপি। হ্যাঁ হ্যাঁ, এই যে টুপি খান,
এইখান কি বাবারে?
এইখান গালাত দাও, এই তসবি খান অল টাইম গালাত থাকিবে।
আরে এইলা দিয়ে আমি কি করিম?
আরে বোঝেন না চাচা, শোনেন, এখন ভোট আসছে, ঘন ঘন নামাজ পড়ি লিখবি,
তোর মাথাটা তো ঠিক আছে নাকি বাবুরে?
জুম্মা দেখলে নামাজ, জুম্মা দেখলে নামাজ।
আর তোর মাথা ঠিক আছে? মুই উজুই করি পাও না, তুই ফির মোক কইছিস নামাজ পড়বেন না। হ্যাঁ,
আরে চাচা, মুই আছো কি জন্যে? কেন ছোটবেলায় তোমার মক্তব্য জান নাই মাস্টার?
আরে বাবারে চুপ থাক, চুপ থাক, আর কই না। ও কথা সাবজেক্টে তুই বাদ দে। তুই যে ভেজাল ধরি বেড়াইছিস, মুই তো মহাযন্ত্রণা। তুই কি যে করেছিস। আচ্ছা হোক, মুই যে উজু।
শোনো, উজু জানেন না তার ভালো কথা, মুই শিখাও সময় এনে খেয়াল থন, চুল পাকছে কি হয়েছে না, খেয়াল থোয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, কাণ্ড রে, এরা ফির উঁচু করা শিখি দেখবে।
আর উপায় তো নাই।
আচ্ছা দে ক।
উজুর ফরজ চারটি,
উজুর ফরজ চারটি,
প্রথমে মুখ ধোয়া,
প্রথমে মুখ ধোয়া,
তারপরে হাত ধোয়া,
তারপরে হাত ধোয়া,
তারপরে মাথা মোছা।
তারপরে মাথা ধোয়া।
এই মাথা কেমন ধয়
উজু।
কি করলেন?
মাথা খান এই যে
মাথা ধোয়া নয়
না, মাথা কেমন কন্ত গায়ে এই ঠান্ডা দিন মাথা দিলে বাঁচিবেন তোমার।
আচ্ছা নে, কি করবেন দেখবে মাছে আচ্ছা মাথা মাছে তারপরে
মাথা মশো করা, মাথা মশো করা, হ্যাঁ। তারপরে পা ধোয়া,
তারপরে ওইলা আমি ধোয়ার লিখবে।
হ্যাঁ।
এ বাউ তুই এলাকি উজুর গ্যামজামটা বাদ দে তো, মুই তো একটা কথা কম, এই মুই উজু করনু আর কি না করনু এটা তো মানুষ দেখি দেবে না, নামাজটা দেখি দেবে।
আচ্ছা হোক, শর্টকাট বুদ্ধি মোটে আছে, উজুর দরকার নেই।
কি কর?
বাড়িতে টুপি খান মাথার দিয়ে তসবি খান হাতত ধরি বেড়ে পড়বে না।
হ্যাঁ
উজু আসে নাই মানুষ তো ওটা আর দেখিবে না।
আরে বাবা মুই তো এটাই কস, উজু থাকবে আর না থাকবে ছাল্লা উপরে ঢুকে যাবে জুম্মার ভিতর।
এই তো, হ্যাঁ। এখন মনে করেন যে গেইলেন,
হ্যাঁ আর উজু না হয় হইল বাবা।
হ্যাঁ। এখন এই যে নামাজ পড়লে কিন্তু 5 বার দিনে, কয়বার?
বাপ রে বাপ, তুই মারি ফেলাবো 5 বার
হ্যাঁ, ফজরে 4 রাকাত,
বেড়া মারি ফেলাবো। ফজরে 4 রাকাত,
জোহরে 12 রাকাত,
জোহরে 12 রাকাত,
আসরে 4 রাকাত,
আসরে 4 রাকাত।
মগরিবে 5 রাকাত।
তামলায় জোড়ায় জোড়ায় করলে এটা ফির বেজোড়া হইল কেমন করিয়া?
কাই বুঝাইলা? আর নামাজটাই যে বেজোড়া ওখান মুই জোড়া করে পাও।
আরে ওটা জোড়া করে দে, ওটা বেজোড়া নামাজ কেমন পড়ে রে বাবু?
এই শালার বেটা বোঝে না। আর চাচা ওইখান ওই মতনে 3 রাকাত ফরজ, 2 রাকাত শূন্য।
ক ও আচ্ছা ঠিক আছে, তারপরে ক।
তাহলে একটু কম তো হইলে না বুঝলি নামাজ দিল ফরজ।
আর তারপরে ক, আগে যা। আর কি
এশার নামাজ কয় রাকাত?
আর এসে আমার রাইতেরটা।
হ্যাঁ, 7 রাকাত।
এ বাবু শুন, এই 5 রাকাত কোনো কাটাকাটির ব্যবস্থা আছে, সিস্টেম আছে কোনো এই শর্টকাট করার বুদ্ধি?
7 রাকাত। আহা চাচা, তোমার তো এই যে ভোট ভাটালি করতে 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 আজ যে কয়টা বাজে ঠিক নেই।
না, আমার কোনো ঠিক নেই।
বাড়িতে এসে নামাজ পড়লেন পড়লেন নাই নাই সারাম করে লেফের তলার সঙ্গে গেলেন। এসা বাদ বাদ, খালি ফজর পড়বেন, জোহর পড়বেন, মগরিব।
ও এসাটা হ্যাঁ তো ঠিক আছে, ওটা বাদ। এ বাবু তুই একটা তো ভালো বুদ্ধি দিছিস, একটা বুদ্ধি মোটে আছে। মোর সকাল হয় 11টা থেকে 12টা, তো ফজরের নামাজ পড়বো না পড়বো হলে দেখি দেখবে।
আহা,
এখন যেটা মানুষ দেখিবে সেইটা ক। এ কি কি করলো?
এই তো, হ্যাঁ জোহর, তাহলে জোহর থেকে ধরো, জোহর, আসর আর মগরিব।
হ্যাঁ ওই বেজোড়াটা, হ্যাঁ তা নেই জোড়া,
হ্যাঁ বেজোড়াটা, একটা বেজোড়া, দুইটা জোড়া। এখন মনে করেন যে বেড়াইলেন,
হ্যাঁ বেড়ানো
এই গেটে গেটে দেখাচ্ছেন এখন জুমার নামাজ শুরু হয়ে গেছে, সারাম করে যা নামাজ ধরবে, ওটা ফির গায়ে দেখাচ্ছে নামাজ পড়লেন, ওখান জুম্মা থেকে বেড়াইলেন, দেখলেন যে জোহরের নামাজ এই 5-6 বারও পড়বেন লাগতে পারে।
হয়েছে। উঁচু থাক থাক নাই দিয়ে ধরবো। হ্যাঁ তা নেই পণ্যু বেড়ানো।
ওটা কেন রে 5-6 বার কেন পড়বি?
আরে চাচা, এটা তো বুঝলেন, এটা তো ভোটের নামাজ, নির্বাচনি নামাজ। মনে করেন যে 5-6 বার কাম করে পড়বেন, মুই কৌশল এখান জুম্মাত নামাজ দাঁড়িয়ে গেছে, ওটা পড়লেন, সালাম ফিরে সবাই দেখিল নেতাজি আসছে, নামাজ পড়েছে।
ও হো ক পন্নু।
এই মনে করেন যে আমার সাথে সালাম কালাম বিনিময় করে গেইতে আর একটা জুম্মাত দেখলেন যে ওটা কোনো এলাও নামাজ শেষ হয় নাই, ফের ওটা যা খারাপ হইবেন, ফের ওটেও, ফের ওটা জুম্মার লোক গেলে দেখিবে আরে নেতাজি নামাজ পড়েছে।
আচ্ছা ওইটিও ওরে বাপরে বাপ। তারপরে
ওটা জুম্মা থেকে বের হয়ে গেলেন আরেকটা জুম্মা, দেন ওটা ফের ওটাও এলাও, ওটাও শেষ হয়নি, ফের ওটাও যার নামাজ ধরবেন। তাই হ্যাঁ, ফের ওটা জুম্মার লোক কই ফেলে তোমার নেতাজি নামাজ পড়েছে, তাহলে কটা জুম্মার লোকে দেখে তোমরা নামাজ পড়লেন তোমার নামাজ।
আর কিছু কিছু মসজিদ আছে তো এরকম নামাজ পড়ে। ওরে বাপরে বাপরে বাপ, ভাতিজা তুই এইলা বুদ্ধি ধরিস দিন পরিষ্কার করবি হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য তো
আর একটা টাটকা বুদ্ধি দিল রে বাপ।
আট শোনেন, ঠিক আসরের নামাজও ওই নামতে মনে করেন যে আসরের নামাজ এক এক সময় এক একটি, কোনোটা 3:30, কখনো কোনোটা আবার 3:45, কোনো 4টে, কোনো 4:15, হ্যাঁ এই মতন।
হ্যাঁ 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 হ্যাঁ
মনে করেন যে একটি নামাজ পড়ে বেড়াইলেন, ওটা আসরের নামাজ আলোচনা, ফের ওটা আল্লাহ আকবার।
আচ্ছা
হ্যাঁ, এই কিন্তু সমস্যা হয় কি,
হ্যাঁ
এই মগরিবের নামাজ পড়ে এই একসাথে সবারটি হয়, ওটার বুদ্ধি শেষ, বেজরটা ওইটার মনে করেন যে এই একসাথে পড়লেন, ওইটা বেশি পড়া যাইবে না।
হ্যাঁ আর হ্যাঁ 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 বাউ আচ্ছা আচ্ছা, ওইটা বেশি বললে ধরা খাওয়ার দেখবি নাকি?
হ্যাঁ, তাইলে চাচা মুই যে এত সুন্দর বুদ্ধি দিলুম, তোমার এবার ভোট জিতিলে মোক কেন দেখান হুন্ডা কিনে দিয়ে নাকি?
এই শালার দে। হ্যাঁ হ্যাঁ। আরে বাউ তো গুন্ডা কিনে দেব, তুই গুন্ডার মতন বেড়াবো, কোনো টেনশন নাই। শুন, নির্বাচনী নামাজটা কিন্তু মোর খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ,
ওরে বাপরে বাপ, এই টাটকা বুদ্ধি ধরি বেড়াচ্ছি।
এই তো মানুষ এখন, মানুষ তো এখন খালি ইমানদার লোক খোঁজেছে, ইমানদার লোক, ইমান তো আর মানুষের চেহারা দেখা যায় না।
হ্যাঁ না হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন যে মনত কি আছে, মনত তো আর ইমান দেখে পাইছে না, বাইরে দেখেছে খালি নামাজ পড়েছে, নামাজ পড়েছে, ওর বাপ টুপি মাথা দিচ্ছে, তসবি গালাত, হ্যাঁ কত বা আল্লাহ আল্লাহ লোক, হ্যাঁ মনে করেন যে একটা ঢিক ঢিক করে এখন সিলখান মারি দিয়ে তোমার।
না, ওরে বাপরে বাপ, আরে মানে বিনা পয়সায় যে ভোট কালেকশন হইবে বাবুরে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে বোধহয় আজান দেয়ছে, ছাড়ো জুম্মার যাই, আর তুই বুদ্ধি মাথা দিনু না, হাঁটো।
বুঝু ওইটা তো ঠিক আছে, চল চল চল।